ভাই আপনার আগে সবাই খেলাটা ধরবেন। একটা কথা কি জানেন, আপনার এলাকার ভিতরে একটা ব্যক্তি এত প্রতিভা জল থাকে কি তাহলে ভালো না? এই দেখেন, তাহলে সবাই মিলে জোরে একটা তালি মারেন, খেলাটা দেখাই। কিসা তুই ব্যবসা গেলাম তোর ডাইনাত কোনটা? এটা ডাইনাত, উল্টা পাল্টা করবি না, এটা ডাইনাত। বামাত কোনটা? এই বামাতে ভাবে জুড়ে জাকি মার, ডাইনাত জুড়ে জাকি মার, না কমারিস না, সাবধান। ডাইন ঠ্যাং জাকি মার, বাম ঠ্যাং মার, দুই হাত এক লগে মার, এবার দুই পাও এক লগে পিছনে। এই খারাপ ওরে বেড়ে ফাটবো। ব ব ডাইনাত টান কর। উস্তাদ উস্তা না বেদা, তোকে আমি উস্তা কবার কইছি। উস্তাদ জুড়ে ক উস্তাদ, শিখাই দেন, দেখাই দেন, কও দেখেন আমি কিভাবে টাকা বানাই।
উস্তাদ, উস্তাদ শিখাই দেন, দেখাই দেন, দেখেন আমি কিভাবে টাকা বানাই।
হ্যাঁ বানা ভাই, কইছে না বানাবো, ও আমার লগে লগে কইছে না। টান করো, এই দেখো, কও হয়ে যাও, লেগে যাও।
হয়ে যাও, লেগে যাও।
এই তোর কবার কইছি, সবাই এটা তালি বাজাও। আচ্ছা এটা কথা কই শুনো, ফু দাও সবাই আলাদা তালি বাজাও, তালি বাজাও। আচ্ছা তো সি এই ব্যাগের ভিতরে কিছু আছে? হাত দাও, হাত দাও, হাত দাও, আছে কিছু?
না না,
নাই, বাই করো। আচ্ছা এই ব্যাগের তোকে যদি একটা মেয়ে বাইর হয় তাহলে খেলা কি হবো?
ভালো ভালো
তোমার কইছি, এটাতে কইছি, কি হবো জুড়ে বলো।
ভালো ভালো।
আচ্ছা আমি এই মেয়েটা বাইক করে খেলার মাধ্যমে তোমার কাছে বিয়া দিমু। এই মেয়েটা যদি তোমার কাছে যদি বিয়া দেয়, মানে ভালো করে কথাটা বুঝো, মেয়েটা হলো আমার, কার? আমার। এই মেয়েটা তোমার কাছে বিয়া দিমু, তাহলে আমি তোমার কি হই?
দুলা ভাই,
আমি হলো দুলা ভাই। তুমি কথা বুঝো নাই? বুঝে নাই, বুঝে নাই। আস্তে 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 আস্তে, মানে আমার মেয়ে, আস্তে, কার মেয়ে? আমার মেয়ে তোমার কাছে দিমু বিয়ে, তাহলে আমি তোমার কি হই?
বড় ভাই,
আবার বড় ভাই, আবার বলছেন, হেই গান করো, হয় নাই, হয় নাই, তালি বাজাও, তালি বাজাও। তুমি কথা মনে আমার বুঝ হয় নাই, মানে মেয়ে আমার, কার? তোমার কাছে বিয়ে দেবো, তাহলে আমি তোমার কি হই?
বড় ভাই।
আবার
দুলাভাই, দুলাভাই।
আমার কথা ভাই এটা বুঝে নাই, বুঝছেন? আমি তোমার কি হই? শ্বশুর, শ্বশুর। হ্যান্ডশেক করো, এখন মিলছে। এখন ওই শ্বশুর কি শ্বশুর, শ্বশুর পিছাও, এই কথা কবি না, না কমতে কাম মারমু।
কথাটা কি কম বুঝছে তাই না? আচ্ছা আমি তো হেগাই দিই। বালু টাইট, বাগুন টাইট, হাত টাইট, হাঙ্কুরা বাঙ্কুরা সয়ে সাঙ্কুরা হং হং পং পং।
আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট,
এ বছর পাইতো না। হ্যাঁ এই তো আমি শিখাইতেছি। বাইরা কথা কি জানেন কি আর কমো? এই ভাই এখনে যুগের পোলাবান ভাই খুবই ভাই চালাক। আজকা ভাই জামালপুর স্টেশন থেকে আইতাছি, একটা পিচ্ছি দেখি কি জানেন, খালে খালে মুতারা বাবুরে। আমি কই কি রে বাবা তুই কি করস? কয় দেখেন না জিলাপি বাজি। আমরা দশ বেটা বয়ে মুত, কয় বেশি কথা বলে হ্যান্ডেল ঘুরাই দিব। কথাই কই নি জানেন। এই দেখেন তুই পোলাবান চালাক আছে, এই দেখেন কথা কবি না। পিছাও একটু। এই, এখানে তো অনেক লোক আছেন, আমার এই দেহটা ভাঙ্গে ছিঁড়ে গুটি মুটি এই রিঙের ভিতরে ঢুকবো। এই আমার মতো এরকম ভাবে কেজুল দুই কেজুল দেখাইতে পারেন, নগদ 10,000 টাকা পুরস্কার দেন, কেউ পারেন কিনা? কথা কস কে? চল খাইছিলি? কথা কবি না।
তালি মারেন।
ও মা গো, আকিলাম নাই। তালি মারো, তালি মারো।
এই পোলা মানে তোমরা পিছাও পিছাও একটু পিছাও, জায়গার ভিতরে আইছো কে? এই ছোট বোন তুমি একটু পিছিয়ে করো, আমার কাজ না।
ভাই এত কষ্ট করে খেলা দেখায় মানুষটা, ছোট মানুষ, তালি মারেন না। ছোট মানুষ দেখে ঘৃণা করেন, অহংকার করেন। ও বাজান কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়। বাজান গো, আজকে যদি আপনার সন্তান হইতাম, আজকে যদি আপনার ছোট ভাই হইতাম, এত বড় কষ্ট কি আপনি দেখতে পারতেন? বড় ভাই গো, এত কষ্ট করে এত পরিশ্রম করে জায়গায় জায়গায় যায় এত কষ্ট করে ভাই খেলা দেয় ভাই গো, আমার এই খেলা দেখে যদি ভাই ভালো লাগে, আপনার সন্তান মনে করে, আপনার ছেলে মনে করে এই ভিডিওটার মধ্যে ভাই একটি লাইক, একটি শেয়ার করেন, আর এই পেজটা ভাই একটা ফলো দিয়ে রাখেন। ভাই গো, আমি এত কষ্ট করে খেলা দেখাই, আপনার একটা শেয়ারের কারণে, একটা লাইকের কারণে আমি আরো বড় জায়গায় খেলা দেখাইতে পারবো। বাজান গো, আমি গরিব মায়ের সন্তান, আপনার সন্তান হলে এত বড় কষ্ট আপনি দেখতে পারতেন না। খেলা দেন, আমি বাটপারি করি না, চুরি করি না, পরিশ্রম করে খেলা দেখাই। দেন এই এটা তালি মারেন ভাই। খাই রে, আধা খাইছেন নাই, তালি মারো। আল্লাহ রে। এই ভাই, এত কষ্ট করে এত পরিশ্রম করে এসে রিং এর ভিতরে ঢুকলাম। ভাই গো, খেলাগুলা দেখে তো ভাই ভালো লাগে, দয়া করে ভাই একটি লাইক একটি শেয়ার করে দিয়েন, এটা ভাই আপনাদের কাছে দাবি। আর আমার এই খেলাগুলা ভাই আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্য ভাই একটু কমেন্ট বক্সে জানাবেন।